নমস্কার, Parnakutir এর আরও একটি নতুন পডকাস্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। chandrayaan three mission যে কতটা সফল হয়েছিল তা যেন যত দিন যাচ্ছে ততই বোঝা যাচ্ছে। ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো যখন চন্দ্রযান ফোর মিশন নিয়ে পরিকল্পনা করছে, সেই সময় সামনে এলো একশো ষাট কিলোমিটার চওড়া গর্তের সন্ধান পেয়েছে রোভার। সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। chandrayaan three মিশনের সাফল্যের খাতায় যুক্ত হলো আরও একটি নতুন অধ্যায়। চাঁদের যেখানে অবতরণ করেছিল রোভার, সেখানে একটি বিশাল বড় গর্তের সন্ধান পেয়েছে। আহমেদাবাদ ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির বিজ্ঞানীরা যে রিপোর্ট প্রকাশ করেছিলেন, সেটির নয়া সংস্করণে জানানো হয়েছে, chandrayaan three মিশনের রোভার যে গর্তের সন্ধান পেয়েছে সেটি একশো ষাট কিলোমিটার চওড়া। গত বছরের তেইশে আগস্ট চাঁদে অবতরণের পর থেকেই একাধিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল রোভার, সংগ্রহ করেছিল বিভিন্ন তথ্য, পাঠিয়েছিল পৃথিবীতে। সেই সব তথ্য বিশ্লেষণ করেই বিভিন্ন বিষয় সামনে এসেছে। এখন যে একশো ষাট কিলোমিটার চওড়া গর্তের সন্ধান পেয়েছে তা চাঁদের দক্ষিণ মেরুর আইটোকেন অববাহিকা থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটি উঁচু জায়গায় ঘোরার সময় খুঁজে পেয়েছে রোভার। বিজ্ঞানীদের ধারণা, আইটোকেন অববাহিকা তৈরি হবার আগেই একশো ষাট কিলোমিটার চওড়া এই গর্তের সৃষ্টি হয়ে গিয়েছিল। তার ফলে রোভার যে গর্ত খুঁজে পেয়েছে তা চন্দ্রপৃষ্ঠে আবিষ্কৃত অন্যতম পুরনো ভূতাত্ত্বিক কাঠামো। ওই গর্তের বয়স এত বেশি ছিল যে সেটি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল। ওই গর্ত তৈরি হবার পরবর্তীতে চাঁদের মাটিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, তার জেরেই ওই ধ্বংসস্তূপ তৈরি হয়েছিল। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ওই গর্তের বয়স কত? চাঁদের দক্ষিণ মেরুর আইটোকেন অববাহিকার বয়স প্রায় চারশো কুড়ি কোটি বছর বলে মনে করা হয়। আর রোভার যে গর্তের সন্ধান দিয়েছে সেটা যেহেতু আইটোকেন অববাহিকার আগে তৈরি হয়েছে বলে মনে করা হয়েছে, বিজ্ঞানীরা তাই ওই গর্তের বয়স কম করে চারশো কুড়ি কোটি বছর হবে বলেই মনে করছেন। ওই রিপোর্টে জানানো হয়েছে, নিজের অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করে ওই গর্তের হাই রেজুলেশন ছবি তুলেছে রোভার, আর তার ফলে ওই বহু পুরনো গর্তের গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। বিজ্ঞানীদের মতে চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাস নিয়ে গবেষণার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে রোভারের এই আবিষ্কার।
চাঁদের গোড়ার দিকে ভূতাত্ত্বিক কাঠামো কীরকম ছিল তা নিয়ে গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হবে রোভারের এই আবিষ্কার। তো এই ছিল মহাকাশ সম্পর্কিত আপডেট একটি তথ্যমূলক ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ইনফরমেশান নিয়ে।